স্বাগত সকলকে Pubalir Paglami তে নিয়ে চলে এসেছি আজকে আরেকটা vlog। সকালবেলায় এখানে চলে এসেছি ফুল তুলতে, তবে একদম খুব সকাল নয়, অনেকটা দেরি হয়ে গেছে আজকে। যারা যারা নতুন জুড়েছো আমার চ্যানেলে তাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি, আর পুরনোদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। তো সকালবেলায় এই যে বৃহস্পতিবারে আমি ফুল তুলে নিচ্ছি, আমার খুব ইচ্ছে জানো তো বৃহস্পতিবারে একটা পুজোর vlog করব, কিন্তু আমি খুব চাইলেও ভিডিওটা শ্যুট করতে পারি না। তার কারণ হচ্ছে যখন আমি পুজো করি, একা একা যখন পুজো করি, তখন আমি ভিডিও শ্যুট করবো যে আমার কাছে মনে হয় যেন আমি মনোযোগ দিয়ে পুজোটা করতে পারবো না। সেই কারণে ওই পুজোর যে ভিডিও সেটা আমার করা হয় না। তবে ইচ্ছে আছে একটা বৃহস্পতিবারে হয়তো অনুভবকে বলবো যে আমাকে একটু শ্যুট করে দাও, তাহলে আমি হয়তো করতেও পারি। যতটুকু আমি যেরকম করি সেই রকম আর কি। এমন নয় যে একদম সব নিয়ম মেনে আমি পুজো করি, আমি তো আগেও বলেছি, তবু আমি চেষ্টা করব এরকম একটা vlog দেওয়ার। তো এখানে দেখো পুজো টুজো হয়ে গেছে, আর সকালে খাওয়া দাওয়া হয়েছে, ব্রেকফাস্ট হয়েছে। এখানে জ্ঞানও আমাকে হেল্প করছে, কি করছে বলো তো, এই যে পিলো কভার লাগাচ্ছে দেখো। আর আমি এখানে অনুভবের একটা শার্ট ইস্ত্রি করছি। ও আমাকে, ওকে আমি বললাম তুই পারবি, বলছে হ্যাঁ আমি চেষ্টা করে দেখি। তাই আমি বললাম দেখ, তো ওইখানে চেষ্টা করছে দেখো। আর বলছে মা পিলো কভার লাগানো তো শক্ত কাজ দেখছি, এই যে কত করে ঠুসছি তবু তবুও মানে ঠিক করে ই করতে পারছি না। যাই হোক, তারপরেও কিন্তু ও নিজের দুটো মানে ও যেটা পছন্দ করে কভারটা সেটা, আর ও যে পিলোটা ইউজ করে সেটার মধ্যে মানে ও ভরে নিল, ভরে নিয়ে তারপরে ও বলল যে ঠিক আছে বাকিটা তুমি করে দিও। তো এই ছোট ছোট হেল্পগুলো অনেক সময় আমার মনে হয় বাচ্চাদেরকে দিয়ে করানো উচিত, তাহলে কি হয় বাচ্চারা শিখতে পারে। সেটা কিন্তু কখনোই এরকম নয় যে ওদেরকে দিয়ে কাজ করানো হচ্ছে, এটার মানে হচ্ছে তুমিও শেখো, তুমিও করো। আমাদেরকেও আমাদের মা বাবারা ছোটোবেলায় কিন্তু এই জিনিসগুলো করিয়েছেন, শিখিয়েছেন বলেই আমরা এখন করতে পারি। তাই আমি মনে করি বাচ্চাদেরকে দিয়ে একটু একটু হলেও এই জিনিসগুলো করানো উচিত। তো ও মোটামুটি এই জিনিসগুলো করে। অনেক সময় রান্নাঘরে তোমরা দেখেইছো আমার ব্লগের মধ্যে যে আমাকে গিয়ে বলবে মা তোমার হেল্প লাগবে কি না, তারপরে করে। তো যাই হোক, সব করার পরে এখানে অনুভব চলে গেছে অফিসে, আর আমি এই যে নিয়ে বসছি একটুখানি পরিচর্যা নিজের। আমি তো আগেই বলেছি পার্লারে আমি যাওয়া বন্ধ করে দিয়েছি, অনেক দিন হয়েছে, মানে আমি সেই পুজোর সময় গেছিলাম মনে হয়, তারপরে একবার গেছিলাম, কিন্তু এরপরের থেকে আমি ওই তারপরে একবার গেছিলাম সময় থেকে আমি আর যাই না, এখন আর পার্লারে যাই না। দেখছি এখন এই ট্রিম করেই চলে যাচ্ছে। আর কেন জানি না আস্তে আস্তে এমন মনে হয় যে ন্যাচারাল যে সৌন্দর্যটা সেটাই সবচেয়ে মানে সবচাইতে বেশি ভালো লাগে আর কি। অন্যদেরকেও যখন দেখি আমার কাছে মনে হয় সেটাই বেশি ভালো লাগে। আর তার মানে এই নয় যে সাজগোজ করলে ভালো লাগে না বা আমি সাজতে ভালোবাসি না, আমি অবশ্যই সাজতে ভালোবাসি, তবে সাজের থেকে বেশি আমি স্কিন কেয়ার করতে ভালোবাসি, মানে মেকআপের থেকে স্কিন কেয়ারটা বেশি পছন্দ করি আর কি। আগে তো এমন হতো যে একদমই সাজতাম না। যাই হোক, এখানে দেখতে পাচ্ছ আমি উপর দিকের ওইগুলো মানে আইব্রোজগুলো শেভ করছি, কিন্তু আমি চোখের পাতি ধরে রেখেছি। তার কারণ হচ্ছে আমি দুবার এমন হয়েছে, এটা এটার যে ট্রিমারটা দুই দিকে থাকে তো ব্লেডটা, আমার চোখের পাতিটা একটুখানি বড়, তো আমি যখন ভুরু করতে যাই তখন আমি চোখের পাতি কেটে ফেলেছি, তো সেই কারণে আমি এইভাবে ধরে রেখেছিলাম। তো যেটা বলছিলাম, আমার কাছে মনে হয় ন্যাচারালভাবে থাকাটাই বেশি ভালো লাগে। আমি দেখবে আমার ভিডিওতে আমি কিন্তু ফিল্টার ইউজ করি না কখনোই, বা এটা নয় কিন্তু আমি ফিল্টার পছন্দ করি না, নিশ্চয়ই পছন্দ আমার ভালো লাগে, অন্যরা ইউজ করে সেটাও আমার ভালো লাগে। বা অনেক সময় ইনস্টাগ্রামে যদি কোনো এমন রিল করতে গেলাম যে আগে কেউ এটা ওই অডিওটা নিয়েছি, তখন দেখবে রিল সাজেশনে চলে আসে রিলের মধ্যে ওই সেই ফিল্টারটা, সেটা আমি নিয়ে নিই, ইউজ করে নিই। কিন্তু কখনো কখনো আমার কাছে এটাই মনে হয় যে ফিল্টার ইউজ না করাটাই ভালো। তো এখানে দেখতে পাচ্ছ হাওয়া দিচ্ছিল আর কি, খুব জোরে হাওয়া দিচ্ছিল, ওই দিন যে দেখিয়েছিলাম না সেই রকম ভুতুড়ে হাওয়া দিচ্ছিল। তো আইব্রো ট্রিম করার পর আমি ভাবলাম একটুখানি শিট মাস্ক অ্যাপ্লাই করি, শিট মাস্কটা লাগাই, কারণ অনেক দিন হয়েছে এগুলো এনেছিলাম, অফারে এনেছিলাম, তারপর না আমি বেমালুম ভুলে গেছি। আর দেখছিলাম যে ডেট আছে কি না, আর ভাবছিলাম যে কোনটা লাগানো যায়, কারণ আমার চেহারার অবস্থা এখন খুব খারাপ হয়ে রয়েছে। তবে এই শিট মাস্কগুলো না বেশ কাজ করে, বেশ কাজ করে। তো যেহেতু বেশ কিছুদিন আমি কোনো রকম কোনো কিছু করিনি, তাই স্কিনের অবস্থা বারোটা বেজে আছে, তার উপর ওই রং খেলার কারণে এত সাবান ঘষেছি, খুব খারাপ অবস্থা। তো দেখছি যে এই মাসটা শেষ হয়ে যাচ্ছে, সামনের মাসে শেষ হয়ে যাবে ডেট। তো যাই হোক, গন্ধটা বেশ ভালো, দেখো এটার গন্ধটা ভালো, আর সবগুলো শিট মাস্কেরই গন্ধ ভালো, আর এমনিতেও বেশ ভালো। তো ভাবলাম এখনই ইউজ করে নিই, আর এর মধ্যেই মানে এই মাসের মধ্যেই শেষ করে দিতে হবে আর কি সবগুলো। তো এই যে নিয়ে নিয়েছি। আমার কাছে শিট মাস্কগুলো খুব ভালো লাগে, অনেকের কাছে মনে হয় ওয়েস্ট অফ মানি, তবে আমি দেখেছি যখন মনে হয় তোমার ইনস্ট্যান্ট কোনো গ্লো চাই তাহলে বেশ কাজ করে এটা।
একটু আগেই স্কিনটা তোমরা দেখতে পাচ্ছিলে, এটা এই যে এখন তুলেছি আমি, এটা এটাতে দেখো না আমার কালার যে লেগেছিল সেগুলো কিন্তু উঠে গেছে, আর এখন তোমরা স্কিনটা দেখতে পাচ্ছ এটা দেওয়ার পর। শুধু আজকে I bags হয়ে রয়েছে খুব, তার কারণ হচ্ছে আমার ঠিক মতন ঘুম হলেও মানে সেই হয়নি আর কি, সেই কারণে।
মুখটা ঘষে ঘষেও যে রংটা যাচ্ছিল না, সত্যি শিট মাস্কটা অনেকক্ষণ লাগিয়ে রাখার পর রংটা কিন্তু ওই টিস্যুর সঙ্গে চলে এসছে। আর শিট মাস্কের এই যে সেরাম মতন জিনিসটা থাকে বেশ ভালো লাগে, এটা আমি অ্যাপ্লাই করি, আর যতটুকু বেঁচে থাকে অনেকখানি থাকে, আমি কিন্তু সেটাকে ফ্রিজে রেখে দিই, তারপরে ইউজ করি। তো এই যে আমি নিজেকে খুদ কো নিহারনা আচ্ছি বাত হতি হ্যায়, খুদ সে প্যার করনা আচ্ছি বাত হতি হ্যায়। তো যখন ভালো লাগে একটুখানি স্কিনটা গ্লো করে, তখন মনে হয় একটু নিজের দিকে তাকাই। তো দুপুরবেলায় ভাত খাচ্ছি, এখানে নিয়েছি ভাত আর কচু শাক নিচ্ছি, আর পাবদা মাছ ছিল কিন্তু, হ্যাঁ তো পাবদা মাছটা তোমাকে আর দেখালাম না তোমাদেরকে। কচু শাকটা কেন দেখাচ্ছি, কচু শাকটা স্পেশাল, কারণ ছোটো দিদি রান্না করে পাঠিয়েছে। আমার ঘরে কচু শাক করা হয়ে ওঠে না, সত্যি কথা বলছি। তো আমি দিদিকে বলেছি তুই যখনই কচু শাক করবি আমার জন্য পাঠিয়ে দিবি।
দুপুরে খাওয়া দাওয়ার পর যেহেতু বৃহস্পতিবার, আজকে আবার আমি আলতা পরছি। আর আসলে সকালবেলা পরতে পারলেই ভালো লাগে, কিন্তু সকালবেলা সময় হয়ে ওঠে না, তাই এই দুপুরের পরটাতেই আমি আলতাটা <laughs> পরার সময় বেছে নিয়েছি। এই সময়টায় আমি পরি, কারণ সন্ধেবেলায় পাঁচালি পরি তো, তার আগে মানে একটুখানি সাজগোজ করে নেওয়া এই আর কি। তো এখানে আলতা পরছি আর ছোটোবেলার কথা ভাবি সব সময়, মানে যখনই আলতা পরি তখনই মার কথা খুব ভাবি। মা সবসময় বলতেন আর কি, ছোটোবেলায় মায়েরা দেখবে সব বাচ্চাদেরই কিন্তু মায়েরা সব কিছু খেয়াল রাখে। হ্যাঁ, আমরা কি করি না করি সেগুলো না মায়েরা ঠিক খেয়াল রাখে। যে আমরা যেমন এখন আমাদের বাচ্চাদের কিন্তু খেয়াল রাখি, হয়তো বাচ্চারা ভাবে যে মা এটা বুঝতে পারছে না, মা ওটা হয়তো বুঝতে পারছে না, কিন্তু মায়েরা কিন্তু সব বোঝে। তো মা দেখতেন আমি আলতা পরে না এইভাবে দেখতাম, নিজের পা দেখতাম, জল ঢেলে ঢেলে দেখতাম, পা খুব ভালো লাগতো দেখতে, নুপুর পরে এইভাবে বাজাতাম, মানে ভীষণ ভালো লাগতো। সেটাই মনে মনে ভাবছি। আর ছোটোবেলাটাকে বাঁচিয়ে রাখতে চেষ্টা করি, আমি বলবো সবাইকেই চেষ্টা করো ছোটোবেলাটাকে বাঁচিয়ে রাখতে, নিজের মধ্যে সেই ছোটোবেলাটাকে ফিরিয়ে আনতে, বাঁচিয়ে রাখতে, তাহলে কিন্তু ভালো থাকতে পারবে, নইলে নয়। তো আজকের vlog আমার এটুকুই। হ্যাঁ, আগামীকাল আবার দেখা হবে নতুন আরেকটা ভ্লগে। আর বড় দিদি, তোর জন্য একটা সারপ্রাইজ আছে আগামীকালকের ভ্লগে।
কালকের ব্লগটা মিস করিস না, ভালো লাগবে দেখে। আবার খেপতেও পারিস, মনে হয় না খেপবি বলে।